নমস্কার বন্ধুরা, আমরা তো বিকাল বিকাল চলে এলাম নান্না থেকে তারকেশ্বরে। তো তারকেশ্বরে এসে আমরা একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম, মন্দিরে প্রবেশ করব। তো দেখো কত সুন্দর লাগছে। আর সন্ন্যাসীদের একদিন প্রচুর ভিড়।
এখন গেট খোলা আছে? গেট খোলা আছে? একটু দেখে আসি, দাঁড়াও ওখানটায়।
তো রাত বারোটার সময় আমরা স্নান করে নিয়েছি, নিয়ে বাবার কাছে তো জল ঢাললাম। আমরা তো বাবার মাথায় জল ঢালতে পারিনি, আমরা বাইরে জল ঢাললাম,
বলছি তো, ও দাঁড়াবে তো।
মন্দির কাছে জল ঢাললাম আর ধূপ মোমবাতি দিলাম। আর দেখো বাবার পুকুরটা। তারপরে আমরা রাজবাড়ির দিকে গেলাম, ওখানে অনেক কিছু বাজার বসেছে। তা ওখানে আমরা অনেক কিছু কিনলাম, শিবলিঙ্গ একটা কিনেছি, আরও অনেক কিছু কিনেছি। তারপর যেখানে ছিলাম সেখানে আবার চলে এলাম। তারপরে বন্ধুরা সকাল সকাল চলে এলাম আমরা কাশী বিশ্বনাথে। এখানেও জায়গাটা খুবই সুন্দর, দেখো বিশ্বনাথ বসে আছে উপরে। আর দেখো জায়গাটা কত সুন্দর, পুরো গার্ডেনের মতো। দেখো বিশ্বনাথের মাথায় জল ঢেলে সবাই নিচে নামছে। তারপরে এখানে হনুমানজি রাম সীতাকে বুকে নিয়ে আছে। এখানেও এক একটা বেশ ভালো পরিবেশ, সুন্দর সুন্দর মন্দির আছে। তো আমরা অনেক জায়গায় বেরিয়ে পড়লাম।